হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি বসে গেলাম টিউশন পড়াতে। আর এটাই আমার প্রতিদিনের রুটিন। আর এই ছোট ছোট বাচ্চাদের পড়াতে, ওদের সাথে টাইম স্পেন্ড করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। ওদের সাথে থাকলে মন ভার হয়ে থাকা, মন খারাপ, এই সমস্ত জিনিস এক নিমেষে উধাও হয়ে যায়। আর এদিকে দেখো, আমি পড়ানো শেষ করে এই একটুখানি খেয়ে আমি চলে আসলাম কাজে। আমাদের পাড়ায় একটা ছোট্ট কোম্পানি আছে, আর সেই কোম্পানিতেই আমাদের পাড়ার বউ ও মেয়েরা নিজের হাত খরচের জন্য বসে বসে এই প্যাকেটিং এর কাজ করে। কি করব বলো, বাড়িতে বসে বসে টাইম তো আর কাটে না, তাই এটা করে নিজের হাত খরচের টাকাটাও উঠে আসে আর টাইমটাও কেটে যায়। এদিকে আমি তোমাদের প্যাকেটগুলো দেখিয়ে দিলাম, এগুলো হচ্ছে এলাচের প্যাকেট, যেগুলো রান্নার কাজে ব্যবহার করা হয়। কি করব বলো, গরিব হয়ে জন্ম নিয়েছি, কষ্ট করে খেটে তো খেতেই হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেল। কাজের থেকে এসে স্নান টান করে এখন আমি পুজো করব। ওইদিকে আমার স্নান করা দেখেই আমার মা আমাকে খেতে ডাকছে ভাত বেড়ে যে কিরে খেতে আয়। আমার মাটা না এরকমই, সারাক্ষণ খাওয়া নিয়ে আমার পিছনে পড়ে থাকে। আচ্ছা ছাড়ো, এসব কথা বাদ দাও। আমার না ভিডিও বানাতে একটুকু ইচ্ছা করছে না, সেই মনের জোরটাই পাচ্ছি না, কারণ আমার ভিডিওতে না ভিউজ, না লাইক, না কমেন্ট কিচ্ছু আসছে না, সাবস্ক্রাইবও তেমন একটা নেই। আর এসব না থাকলে মনের কনফিডেন্স একদম ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমি সন্ধ্যাবেলা একটু মেলায় যাওয়ার জন্য রেডি হলাম। হ্যাঁ জানি জানি, এটাকে রেডি হওয়া বলে না, কত মেয়ে আছে তো অনেক মেকআপ টেকআপ করে যায়, আমি তো সেরকম কিছুই করিনি, শুধু ওই একটু চুলটা আঁচড়িয়েছি আর একটা টিপ দিয়েছি আর একটু লিপস্টিক পরেছি, এটাই আমার সাজ। সন্ধ্যাবেলা রেডি টেডি হয়ে চলে গেলাম মার সাথে মেলা। মেলা বলতে একটা ছোট্ট মেলা, আমাদের এখানে প্রতি বছর একটা ছোট্ট মেলা আসে, আর এই মেলাটার নাম হচ্ছে আনন্দ মেলা। সত্যি এই নামটাও যেরকম, ঠিক মেলাতে গিয়ে মনের আনন্দটাও সেরকম। আজকের ভিডিও এতটুকুই। আমার সামর্থ্য মতো তোমাদের সামনে একটি নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।